আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, মান যাকারাল্লাহ ফাফাদাত আইনা হাত্তা ইউসিবাল আরদ লাম ইউআযযিবহু আল্লাহু ইয়াউমাল কিয়ামা। আল্লাহর রাসূল বলেন, আল্লাহর কোন বান্দা যদি আল্লাহর কথা স্মরণ করার পরে চোখ দিয়া পানি ছাড়তে থাকে, আর ওই চোখের পানি যদি জমিনে গিয়া পড়ে, জমিনে পড়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিয়ে দিয়েছে, আমার ওই বান্দাকে কিয়ামতের কঠিন দিবসে কোনো শাস্তি দিব না। আল্লাহর কাছে যদি মাফ চাইতে পারি, আল্লাহ মাফ নিয়ে আপনার জন্য বসে রয়েছে। নাব্বি ইবাদি আন্নী আনাল গফুরুর রহিম। ওগো নবী, আপনি আমার বান্দাদেরকে জানায়া দেন, আমি আল্লাহ, তাদের যে আমি রব, এই রব বড় দয়াময় রব। জোরে বলেন ঠিক কিনা? আবার দয়াময় চিন্তা করে যা মন চায় তাই করলাম, আল্লাহ মাফ করে দিব না। না না, এই কথা মনে করারও কোনো সুযোগ নাই। পরের আয়াতেই আল্লাহ বলেন, ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। ওগো নবীজি, এই কথাও জানায়া দেন, আমি আল্লাহর শাস্তি বড় ভয়ানক শাস্তি। জোরে বলেন ঠিক কিনা? জাহান্নামের আগুন সহ্য করবার ক্ষমতা আছে? আরো জোরে, আমার তো নাই, আপনারা তো জানি না, সহ্য করতে পারবে?
না।
আল্লাহর নবী বলেন, জাহান্নামের আগুন কেমন ভয়াবহ, কোন বান্দাকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, জাহান্নামের আগুনের যেই তাপটা আছে, ওই তাপটা পাওয়ার সাথে সাথে ওই বান্দার চামড়া আর গোশত খসে খসে পড়তে থাকবে। ওই জাহান্নামের আগুন সহ্য করবার ক্ষমতা আমরা আরো জোরে নাই। ওই জাহান্নাম থেকে মুক্তি পেতে হবে, জান্নাতে যেতে হবে, তাহলে আমাদের জীবনটা সাকসেসফুল, কামিয়াব হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? এই দুইটা বৈশিষ্ট্য, খাঁটি ইমানদার হইতে হবে আর তাকওয়া অবলম্বন করতে হবে, গুনাহ যেন না হয়ে যায়। আর গুনাহ যদি হয়েও যায়, সঙ্গে সঙ্গে তাওবা করে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে মাফ চেয়ে নিতে হবে, আল্লাহ মাফ করে দিবেন। এই দুইটা বৈশিষ্ট্য যদি কোনো বান্দা অর্জন করতে পারে, তার কি লাভ, তার পুরস্কার কি? আল্লাহ এর পরের আয়াতে বলেন, কইতাম নি আরো জোরে? আল্লাহ বলেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুইটা বৈশিষ্ট্য গুণ যদি কোনো বান্দা নিজের মধ্যে ধারণ করতে পারে, তার জন্য দুনিয়াতেও সুসংবাদ, আখিরাতেও সুসংবাদ। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। দুনিয়ার জীবনে কি সুসংবাদ? যদি কোনো বান্দা তার ঈমানটা ধরে রাখতে পারে, মরণের সময় যখন আসবে, আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ফেরেশতা বান্দার কাছে পাঠাবে। ওই রহমতের ফেরেশতা এসে ডাক দেয়া বলবে, হ্যাঁ আল্লাহর বান্দা, জীবন ভর যে আল্লাহর ইবাদত করে এসেছো, আজকে ওই প্রভুর কাছে যাওয়ার সময় চলে এসেছে। কিন্তু যাওয়ার আগে তোমার রব যে বলেছে তোমার জন্য দুনিয়াতে সুসংবাদ রয়েছে। কি সুসংবাদ জানো? এক নম্বর সুসংবাদ হলো সালামু কাওলাম মির রাব্বির রহিম। হ্যাঁ আল্লাহর বান্দা, এক নম্বর সুসংবাদ হলো যে আল্লাহর জন্য দুনিয়া জীবনে নিজের ঈমানটাকে মজবুত করে ধরে রেখেছিলা, আজকে ওই মহান আল্লাহ তোমাকে সালাম দিয়েছে। আর দুই নম্বর সুসংবাদ হলো শুধু আল্লাহ সালাম নয়, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের চিত্র, যেই জান্নাতের কথা, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ তোমাকে দিয়েছিলেন, ওই যে তাকায়া দেখো, আজকে যেই জান্নাত তোমাকে দেওয়া হবে, তাকায়া দেখো রে, ওই জান্নাত দেখা যায়। বাংলা যখন জান্নাতের দিকে তাকায়া থাকবে, জান্নাতের চিত্র দেখার পরে এইদিকে ফেরেশতা বান্দার রূহ কবজ করতে থাকবে, আর রহমতের ফেরেশতারা ডাক দিয়া বলবে, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হ্যাঁ আল্লাহর বান্দা, ফিরে আসো তোমার রবের দিকে, যেই রবের জন্য দুনিয়ার জীবনে সুদ খাও নাই, ঘুষ খাও নাই, যেই রবকে খুশি করার জন্য দুনিয়া জীবনে সব কিছু ত্যাগ করেছো, কিন্তু আল্লাহ এবং তার রসুলকে ছাড়ো নাই, আজকে সেই রবের দিকে ফিরে আসো। কোন অবস্থায়? রাদিয়াতাম মারদিয়া, আজকে তুমিও তোমার রবের প্রতি সন্তুষ্ট আর তোমার রবও তোমার প্রতি সন্তুষ্ট। এইভাবে যখন ডাকতে থাকবে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আসো আল্লাহর বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও, আর ওই যে দেখা যায় জান্নাত, এই জান্নাতে প্রবেশ করো। এই সুসংবাদ দুনিয়াতেই দিতে থাকবে, আর কিয়ামতের দিন তো সুসংবাদের শেষই নাই। জোরে বলেন ঠিক কিনা? এই জন্যে যদি দুনিয়াতে সুসংবাদ পেয়ে মরতে হয় আর কিয়ামতের দিন জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে জান্নাতের সার্টিফিকেট পাইতে হয়, দুইটা বৈশিষ্ট্য অর্জন করতে হবে। এক নম্বরে হলো খাঁটি ইমানদার মুমিন হতে হবে, দুই নম্বরে হলো তাকওয়া অবলম্বন করতে হবে। এই দুইটা বৈশিষ্ট্যের অধিকারী যদি হইতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন তোমাকে আমি আল্লাহ আমার বন্ধু রূপে গ্রহণ করে নিব। আর আল্লাহর বন্ধু যে হবে এর কোনো টেনশনও নাই, কোনো ভয়ও নাই। আমরা দুনিয়ার জীবনে টেনশন ভয় এটা আছে না নাই? আরো জোরে, টেনশন ছাড়া কোনো মানুষ আসেনি? টেনশন ছাড়া কোনো মানুষ নাই। এমনকি নবীজির শামায়েলে তিরমিজির মধ্যে পাওয়া যায়, আল্লাহর নবীর ইন্তেকালের আগে নবীর 20খানা চুলও সাদা হয় না। যখন নবীজির চুলদাড়ি সাদা হওয়া আরম্ভ হলো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বলে, ওগো নবীজি, কদ শিবতা, আপনি দেখি বুড়ো হয়ে যাচ্ছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর, আমার বুড়ো হওয়ার সময় হয় নাই, কিন্তু আমার যে চুল দাড়ি সাদা হচ্ছে, সেই ইয়াবাতনি হুদ, কোরআন শরীফের একটা সূরা আছে সূরা হুদ, সেই সূরার একটা আয়াত আছে ফাস্তাকিম কামা উমিরতা, ওই একটা আয়াতের টেনশন আমি মুহাম্মদ রে বুড়া বানায়া দিছে। নবীজিরও টেনশন ছিল, উম্মত নিয়ে নবীজির টেনশন ছিল, নবীজির টেনশন ছিল। নবীজির যখন টেনশন কিছু না কিছু ছিল, আমরা টেনশন মুক্ত এই দাবি করতে পারি? আরো জোরে, দুনিয়াবি জিন্দেগিতে টেনশন মুক্ত থাকা সম্ভব নয়। তাহলে বোঝা যায় পরকালীন জিন্দেগিতে যে আল্লাহ বলছে কোনো টেনশন থাকবে না, এর অর্থ হলো আল্লাহ আমাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিবে। জোরে বলেন ঠিক কিনা? জান্নাতে কোনো টেনশনও নাই, কোনো ভয়ও নাই, কিচ্ছুর ভয় নাই, মনে যা চাই সবই। একবার ওইটা কয়, হুজুর জান্নাতে যে মনে যা চাই সবই পামু, বিড়িটা পামুনি? এখন কয় এটা কেমন প্রশ্ন, এই প্রশ্ন উত্তর খিতা দিতা? আল্লাহ তো কইছে সবই আছে, তো এটা তো আলাদা করে কওয়ার দরকার নাই। তখন হুজুরে মজা করে কয়, ও বিড়ি তো দিব, কিন্তু বিড়ির যে আগুনটা লাগবো ওই আগুনের লেগে একটু জাহান্নামে যাওয়ান লাগবো।
তাহলে জান্নাত এমন এক নিয়ামতের জায়গা, ওই জায়গায় গেলে ওই জীবনের কোনো শেষ নাই। কিন্তু আপনি বলবেন এক জায়গা যদি প্রতিদিন থাকি তো বিরক্ত লাগে যাইব কি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন জান্নাত এমন এক জায়গা, তুমি আমার মেহমান হয়ে গেছো। দুনিয়াবি জীবনে দেখা যায় মেহমান যদি একদিন দুই দিন তিন দিন থাকে, 3 দিন কদর থাকে, এরপরে আর মেহমান দেখালি মনে মনে কয় কোন সময় যাইব, এটা যায় না কেন? যেরকম ঠিক কিনা? প্রথম দিন দেখা যায় পোলাও রোস্ট খুরমা কোনো কিছুর অভাব নাই, দ্বিতীয় দিন দেখা যায় একটু কমে। জোরে বলেন ঠিক কিনা? আপনি যখন মেহমান হয়ে যখন কারো বাসায় যাইবেন, যাওয়ার পরে যদি দেখেন প্রথম দিনের থেকে পরের দিন একটু একটু করে কমতাছে, বুঝবেন এরা আপনারে মনে মনে কইতাছে আপনি কোন সময় যাইবেন। জোরে কোন ঠিক কিনা? প্রথম দিন দেখবেন পোলাও রোস্ট কুরমা গরু গোস্ত সব একসাথে দেওয়ার পরে দ্বিতীয় নাম্বার দিনে একটা একটা করে কমতাছে, 4 নাম্বার 5 নাম্বার দিনও যায় না, পরে দেখে আলু সিদ্ধ বয়। জোরে কোন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুমি যখন আমার মেহমান হয়ে যাবে, এমন জায়গায় তোমার মেহমানদারি করব, জিন্দেগিতে তোমার এই কথা মনে আসবে না যে আমি মনে হয় মেহমান, আমারে মনে হয় মেজবানে খুব বিরক্ত হইতাছে, এমন ফিল অনুভূতি তোমার ভিতরে আসবে না। আর এমন জায়গায় তোমার মেহমানদারি করা হবে, জিন্দেগিতে তুমি বিরক্ত হইতা না। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই জান্নাতে যাইতে মন চায়নি? আরো জোরে। যদি মন চায় জান্নাতে যেতে হয় তাহলে শর্ত পালন করতে হবে কয়টা? আরো জোরে। ইমানদার হইতে হবে। কোন ইমানদার? মুখে মুখে ইমানদার। আরো জোরে। খাঁটি ইমানদার যদি হইতে হয় নামাজ পড়া লাগবে নি? আরো জোরে। কবে তে? কালকাতে? এখন থেকে। এখন থেকে নামাজ পড়া আরম্ভ করতে হবে, রোজা রাখতে হবে, নবীর তরিকা মতো চলতে হবে। 2 নাম্বার হলো তাকওয়া অবলম্বন করতে হবে, গুনাহ যেন না হয়ে যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। গুনাহ হয়ে গেলে করণীয় কি? সঙ্গে সঙ্গে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে তওবা করতে হবে। এই দুইটা বৈশিষ্ট্য অর্জন করতে পারলে আল্লাহর বন্ধু হয়ে যাব। আল্লাহর বন্ধু হইলে ফায়দা কি? দুনিয়াবি জিন্দেগিতে মরণের সময় সুসংবাদ, আর কিয়ামতের কঠিন দিবসে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে সার্টিফিকেট দিয়ে দিবে। এজন্য রাজি আছেনি আমরা সবাই? আরো জোরে। কে কে রাজি আছে একটু হাত তুলে দেখায়। আল্লাহ সবাই কবুল আর মঞ্জুর করুক। হাত নামায়া দেন, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।